This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Banskopa toll প্লাজায় তৃণমূল পঞ্চায়েত সদস্য পান্না ঘোষের বিরুদ্ধে দাদাগিরির অভিযোগ তুলে তীব্র উত্তেজনা ছড়ালো বৃহস্পতিবার সকালে। অভিযোগ, গোপালপুর গ্রাম পঞ্চায়েতের এই সদস্য টোল প্লাজার এক কর্মী তথা তৃণমূল কর্মী কৌশিক সরকারকে প্রকাশ্যে হেনস্থা ও প্রাণনাশের হুমকি দেন। সূত্রের দাবি, শ্রমিক ইউনিয়নের কোর কমিটি গঠনের পর থেকেই বহিরাগতদের হস্তক্ষেপ নিয়ে আপত্তি জানান কৌশিক। সেই সূত্র ধরেই সংঘর্ষের সূত্রপাত। ঘটনাস্থলে পৌঁছায় কাঁকসা থানার পুলিশ। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা হয়। ঘটনা নিয়ে প্রকাশ্যে মুখ না খুললেও দলীয় নেতৃত্বকে বিষয়টি জানাবেন বলে জানিয়েছেন পান্না ঘোষ। ঘটনায় বিজেপি কড়া সমালোচনা করেছে।
আমার নাম অসিত ঘোষ, আমি টোল কর্মী। যেটা আপনাদের এই কিছুক্ষণ আগে বললো উনি, তো ওনার স্টেটমেন্ট কোনো এভিডেন্স নেই আমাদের কাছে। আমি যে স্টেটমেন্ট দিচ্ছি তার কাছে উপযুক্ত এভিডেন্স নেই, আমি স্টেটমেন্ট দিচ্ছি। যদি আপনারা চান আমি স্টেটমেন্ট আপনাকে এভিডেন্স দিয়ে দিতে পারি। আর ওনারা ডিউটি আসবে না, তারপরও প্রেজেন্ট লেগে যাচ্ছে, তাদের কাছে আমার একটা লিখিত অভিযোগ বা এভিডেন্স আছে। ওনারা কতক্ষণ নাইটে ডিউটি করছে না করছে তারও আমার কাছে ভিডিও ফুটেজ ছবি তোলা আছে, চাইলে আপনারা নিতে পারেন আমার কাছ থেকে।
টোলের ওয়ার্কার আমাদের কিছু কিছু অভিযোগ ছিল, যেমন হচ্ছে কিছু লেডার আছে যেখানে পুলক বিশ্বাস, রাজেশ কেস, কৌশিক সরকার, ওনার ডিউটি না করো না করা সত্ত্বেও ওদের হাজিরি লেগে যাচ্ছে, হাজিরি প্রেজেন্ট লাগিয়ে দিচ্ছে ম্যানেজমেন্ট। ম্যানেজমেন্টকে প্রেসার দেওয়ার পর ম্যানেজমেন্ট প্রেজেন্ট লাগাতে বাধ্য হচ্ছে। এই বিরুদ্ধে আমাদের যে টোল কালেক্ট এগুলো সবাই যারা রয়েছে তারা এখানে বাইরে থেকে কাজ করতে এসছে, তারা কোনো রকমভাবে ফেসিলিটি পাচ্ছে না। ওদেরকে জোর জবরদস্তি ডিউটি করা হচ্ছে, হুমকি দেওয়া হচ্ছে যে ডিউটি না করলে এখান থেকে কাজ থেকে বের করে দেওয়া হবে, এই করে দেওয়া হবে।
আমি আপনাদেরকে কিছু বলবো না, আমার অভিভাবকরা আছে, আমার প্রদীপ মজুমদার মন্ত্রী সাহেব, আমাদের এমএলএ উনি আছেন, আমার জেলা সভাপতি আছেন, তাদের কাছে কথা বলবো।
বিগত দিনে আপনারা হয়তো দেখেছেন যে এর আগেও টোল প্লাজার ভিতরে ঢুকে আমাদের কর্মীদেরকে অকথ্য ভাষায় গালাগালি করেছে, তার ফুটেজ আপনাদের কাছে অলরেডি আছে। তারপর হচ্ছে মোটামুটি বছরখানেক আগে আমাদের একজন স্টাফ, নাম হচ্ছে অচিন্ত কুমার দত্ত, সে এখানে ডিউটি করছিল, তাকে এমন অবস্থায় মারা হয়, তাকে লাস্টে আমরা হচ্ছে মহকুমা হাসপাতালে গিয়ে ভর্তি করি। তার যত রকম ডকুমেন্টস সেই ডকুমেন্টসও আমাদের কাছে আছে।
আমরা টোল প্লাজার কর্মচারী যারা পশ্চিমবঙ্গের সমস্ত টোল প্লাজার সবাইকে নিয়ে একটা ইউনিয়ন হয়েছে, All Bengal Trinamool Toll Plaza Contractor Workers Union. এটা রাজ্য থেকে করা হয়েছে, অ্যাপ্লিকেশন নাম্বারও আছে। এখানে বছর দুয়েক আগে ঋতব্রত বন্দ্যোপাধ্যায় এসেছিলেন আমাদের একটা ব্লাড ডোনেশন ক্যাম্পে। উনি এসে এখানে বলে গেছিলেন যে টোলের ব্যাপারে আর কোনো স্থানীয় লিডাররা নাক গলাবে না, এখানে স্টাফ ছাড়া কেউ আর কোনো নাক গলাবে না। তো সেই হিসাবে আমরা সেই মোতাবেক আমাদের কয়েকটা ছেলেকে এখান থেকে জেলা থেকে আইএনটিটিইউসি থেকে দায়িত্ব দেওয়া হয়। প্রথমে অভিজিৎ ঘটক ছিলেন, এখন যারা কোর কমিটিতে আছেন তারাও আমাদেরই এখন লিখিত দায়িত্ব না হলে আমাদের মৌখিকভাবে দায়িত্ব দিয়েছেন যে তোরা ইউনিয়নের কাজগুলো দেখ।